গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর আজকে এক নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেকদিন পরে না আবার ব্লগ স্টার্ট করলাম, মানে মনে হলো যেন যে হ্যাঁ আবার ব্লগটা স্টার্ট করি। নিয়ার অ্যাবাউট কতদিন হবে, এক বছর তো মনে হয় হতেই চললো যে আমি ব্লগ করা বন্ধই করে দিয়েছিলাম। না এক বছর হবে না, অ্যাকচুয়ালি ওই কলেজে জয়েন করার পর থেকেই মনে হয় মোটামুটি বন্ধ ছিল। তো তাও মাঝে মাঝে আমি কিছু না কিছু শর্টস ভিডিও, কিছু না কিছু ব্লগ শেয়ার করতাম। তো যাই হোক, এই এক বছরের মধ্যে অনেক কিছু যেটা হয় আর কি, অনেক কিছুই হয়ে গেছে, অনেক কিছু ঘটেও গেছে। আমরা অন্য জায়গাতে এখন চলেও এসেছি। তো তাই ভাবলাম যে চলো আবার ব্লগটা স্টার্ট করা যাক। অ্যাকচুয়ালি না মানে কিছু না, সব কাজই করছি আমি, সব কিছুই চলছে রানিং, কিন্তু মাঝে মাঝে যখন নিজের ব্লগগুলোই নিজে আবার দেখি, মানে হয় যে হ্যাঁ চ্যানেলটাও একবার দেখি ওপেন করে কি আছে না আছে, তো তখন আবার মনে হয় যে ঠিক আছে চলো আবার আমরা স্টার্ট করা যেতে পারে। তো যাই হোক, তো আজকে এসে মানে বাড়িতে এসে নিয়ে পুচকিকে বলছিলাম যে চল আবার তাহলে ব্লগটা স্টার্ট করি। তো ব্যাস সেজন্যেই এখন বেজে গেছে 7:25, পুচকি এখন পড়ছে। আর তোমরা মানে সবটা তোমাদের সাথে শেয়ার করবো যে আমি এখন কোথায় আছি, কি করছি না করছি, কেন এখানে আসতে হলো অ্যান্ড সব কিছুই। তো এখন আছি, কোথায় আছি এটা পরে তোমাদের বলবো, এখন থাক। তবে চলো আবার মানে ব্লগ আমি স্টার্ট করব। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো পারলে কমেন্ট করে জানিও, যে যারা আমার ব্লগ দেখতে আর কি, খুব কমজনই দেখতো, কিন্তু যারা কন্টিনিউ দেখতে, তো তোমরা সবাই কেমন আছো আমাকে একটু তোমরা কমেন্ট করে জানিও। তো হ্যাঁ চলো ভাবলাম একটা ছোট্ট মিনি ব্লগ স্টার্ট করি, দিয়ে অন্তত এইটুকু তোমাদেরকে জানাই যে হ্যাঁ আবার আমি যেরকম ডেলি রেগুলার ব্লগ যেরকম করতাম তো সেরকম আবার করবো। সেটা কালকে থেকেও হতে পারে, হ্যাঁ তো কালকে থেকেই করবো। কালকে হচ্ছে সানডে আর 1 সেপ্টেম্বর, তো কাল থেকে স্টার্ট করব। তো যাই হোক চলো আজকে এটুকুই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন অন্য কোনো একটা ব্লগে। তো ব্লগে মানে নতুন ব্লগ বলতে গেলে নতুন জায়গাতে আজকে এইটুকুই। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব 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 আনন্দে থেকো। তো সবাইকে টাটা।